ডেঙ্গু বিষয়ক ক্যাম্পিংএ শাহ্ ছমিয়া নগর কমিউনিটি ক্লিনিক। চট্টগ্রাম থেকে সরোয়ার রানার প্রতিবেদনে বিস্তারিত। আবারও চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। চলতি মাসে চট্টগ্রাম কর্ণফুলী উপজেলায় ডেঙ্গু আক্রান্ত হয়েছে প্রায় অর্ধশত, যাদের মধ্যে অধিকাংশই শিশু। ডেঙ্গু প্রতিরোধ ও এডিস মশা নিধনে কর্ণফুলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তত্ত্বাবধানে সতর্কতামূলক ক্যাম্পেইন করেছে শাহ্ ছমিয়া নগর কমিউনিটি ক্লিনিক।
একজন স্বাস্থ্য সহকারী আলতাজ বেগম, চরপাতারঘাট ১ নম্বর ওয়ার্ডে। আপনাদের এখন ডেঙ্গু সম্বন্ধে বলবো। ডেঙ্গু একটি ভাইরাস জনিত রোগ। এটি এডিস মশা দ্বারা আক্রান্ত হয়। বিশেষ করে এটা ভোরবেলা এবং সন্ধ্যার আগে কামড় দেয়। কামড় দেওয়ার ফলে এটা জ্বর হয় গায়ে। 102 থেকে 3 ডিগ্রির উপর জ্বর হলে আপনারা অবশ্যই একটা জ্বরের পরীক্ষা করবেন। জ্বর হওয়ার সাথে সাথে এটা আপনাদের মাথা ব্যথা, বমি, লালচে, চোখ লাল হয়ে যাবে আপনাদের। আর এই মশা থেকে বাঁচতে হলে আপনাদেরকে সব সময় ঘরের আশেপাশে আঙ্গিনায় টবের মধ্যে যদি পানি থাকে, জমানো পানি এগুলো ফেলে পরিষ্কার করে রাখবেন।
বুধবার সকালে কমিউনিটি ক্লিনিকে সেবা গ্রহীতাদের সাথে আলোচনায় ছিলেন স্বাস্থ্য কর্মকর্তাগণ। বিভিন্ন পোস্টার ব্যানার প্রদর্শন, ডেঙ্গু রোগের বিভিন্ন লক্ষণ ও এডিস মশা উৎপত্তিস্থল চিহ্নিত করে তা ধ্বংস করার নির্দেশ প্রদান করা হয় ক্যাম্পিংয়ে। এ সময় উপস্থিত ছিলেন সহকারী স্বাস্থ্য পরিদর্শক Munni Nandi, community health care provider Rina Akter, স্বাস্থ্য সহকারী আলতাজ বেগম, পরিবার পরিকল্পনা সহকারী জ্যোৎস্নারা বেগম, এলাকার নারী ও ছাত্র সমাজ।
3 দিনের বেশি জমানো পানি রাখা যাবে না। 3 দিনের বেশি পানি জমা রাখা যাবে না। বিশেষ করে বাচ্চাদেরকে এখন এই বর্ষাকালে ফুল হাতের জামা এবং ফুল হাতের প্যান্ট পরে রাখবেন, পায়জামা। ডেঙ্গু মশা থেকে বাঁচতে হলে আপনারা অবশ্যই দিনের বেলায় মশারি টাঙায় শুবেন এবং রাতের বেলায়ও মশারি টাঙায় শুবেন।
ডেঙ্গু ভয়ঙ্কর, দুইটাই ভয়ঙ্কর। হ্যাঁ, মশাটা কিন্তু এমন না যে আমার হয়েছে আর কারো হবে না। আমি যদি এখন ডেঙ্গু রোগী হয়ে থাকি, আপনারা সবাই ডেঙ্গু রোগে আক্রান্ত হতে পারে।
পরিবারের সবাই ডেঙ্গু আক্রান্ত হবে।
কারণ ডেঙ্গু মশাটা ছড়ায় কিভাবে? ওই মশাটা আমাকে কামড় দিছে, আমি আক্রান্ত হচ্ছি। আমার পরে যদি আমাকে ওই মশাটা যদি যে কোনো মশা যদি আমাকে কামড় দেয়, ওই মশাগুলো যদি আপনাদেরকে কামড় দেয়, আপনাদের সবার হবে। এটা হচ্ছে মশা থেকে একজনের শরীর থেকে একজনের যায়।
যাওয়ার পরবর্তী সময়েও খুবই ভয়ঙ্কর। জ্বর হয়ে শেষ হয়ে গেছে, মনে করতেছেন আপনি ভালো হয়ে গেছেন, কিন্তু আপনি ভালো হন নাই, ওইটাও রিস্ক। ওইটা আপনারা সবসময় আপনাদের আশেপাশে বাড়ির আঙিনায় পরিষ্কার রাখতে হবে।